সিলট পাইলে যেমন তেমন, ঢাকাত পাইলে কই আছইন কেমন? সিলট পাইলে যেমন তেমন, ঢাকাত পাইলে কই আছইন কেমন? লন্ডন পাইলে ধরিয়া কই, লন্ডন পাইলে ধরিয়া কই, ও আমার সিলটি ভাইসাব গো, আমার সিলটি ভাইসাব। হ্যালো, হ্যালো, হ্যালো জনগণ, কিতা কররায়, আছনি বালা? ও দেখো, তুমাতান লাগি লই আইছি আমি কিতা, বগুড়ার মিষ্টি দই নায়, ইগু আমার আতর বানাইল দই। আমিও হিকছি, আমার লন্ডনি আফা তারা বউতে ইলা বানাইয়া ভিডিও দিছইন, তারার দেখিয়া দেখিয়া আমিও হিকছি। ফলো করতে খানির বিষয়ে আমার খুবই খুবই বালা লাগে, ইটা আমার পার্সোনাল রেসিপি নায়। সো ও দেখো কিতা করছি, ফুল ফ্যাট ইয়োগার্ট লইয়া আর কিতা কিতা মিক্স আমি করমু তুমাতানরে দেখাইমু। একটা বাটির মাঝে সুন্দর করি ফুল ফ্যাট ইয়োগার্টরে ফার্স্টে লইছি, দেন এভাপোরেটেড মিল্ক একটা ডালি দিমু, আস্তা একটা ডালমু, এরপরে একটা কনডেন্স মিল্ক ডালমু। সবতার ভিডিও এখানোর মাঝে আছে। তুমিতাইন আজকে মেবি কইতায় পারো, আফায় গার্ডেনো গিয়া ই বুং বাং করিয়া ভিডিও কেনে কররা। গার্ডেনো ভিডিও করার পিছে রিজন যদি তুমাতানরে আফায় কইতা পারতাম মুখ দি বুঝাইয়া, তে বুঝলায় অনে। আসলে অইছে কিতা, লাগছিলাম ঘরো ভিডিও করাত। ইয়া আল্লাহ, আমার ফুয়া ফুড়িন্তে ফোন টাইনা লইয়া যাইনগি, ভিডিও করতায় কিতা। ও বাটির টান মারে, ও ওটার টান মারে, কইলাম না অইছে না। সবতা সামানা লইয়া ডেন্ডুরা খাইয়া আইয়া বইছি গার্ডেনো। গার্ডেনো বইয়া কই ভিডিওটা বানাইলাই। ইটা আমার ভিডিওর পার্ট 1। পার্ট 2 যদি তুমাতান বালা লাগে, তে আমি দিমু। Like, comment, share যদি বেশি ভিডিও পাই, তে বুঝমু আমার বইনাইন্তে ভাইয়াইন্তে সবে বালা পাইছইন, ও আমি বাদে পার্ট 2 ছাড়মু। আসলে ভিডিও আমি বানাই খালি আমার মনর শান্তির লাগি নায়, আমি সকলরে বালা একটা এন্টারটেইন দেওয়ার লাগি। কারণ অইলো গিয়া মানুষর জীবনো হাসি খুশি থাকাটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। দুঃখ সুখ লইয়া হকলর জীবন, আমি যে খুব সুখী তাও নায়, আর খুব যে দুঃখী তাও নায়, মাঝামাঝির মাঝে আছি। আল্লায় যেলা রাখছইন, বালা রাখছইন, খুশি আছি, আলহামদুলিল্লাহ। তো ও দেখো কিতা করছি, বাটির মাঝে ডালি দিছি আমার মিক্সিং মিক্সিং করা জিনিস। ই বাটি ইগু আবার আমি কিনছি না, মেহমানে লইয়া আইছলা, ও আমি ইটারে ধইয়া অইয়া রাখিছি আমার কামর লাগি। এখন আমি ইটারে বালা করি ফুছিয়া ফাছিয়া লইমু, এক বিন্দুও থাকতো পারতো নায়, পয়সার জিনিস কেনে থাকতো। পরে আমি ইটারে কিতা করছি, ইটা অবশ্যই পার্ট 2-র মাঝে দেখাইমু, ইটা ইনো শেষ নায়, but trust me guys, ইটা খুব বেশি মজা লাগে ইলা দই খাইতে। ই দেশর কিনা দই আমি একবারেও বালা পাই না। ওলা খাওয়ার বাদ থাকি মনো অইছে যে না, আসলেও দইর মাঝে একটা টেস্ট আছে। সো সকলে আমারে মায়া করো, আমি জানি, আমি আরও মায়া আর ভালোবাসার মাঝে থাকতাম চাই। ভুল ত্রুটি অইলে মাফ করি দিবায়, আর আশা করি আমারে like, comment, share করবায় আমার ভিডিওর মাঝে। Thank you.